রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ধান জমির আলপথ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের রামতনুনগরে। মৃতের নাম রাকিব হোসেন শেখ, বয়স সাতাশ বছর। বৃহস্পতিবার সকালে গ্রামবাসীরা ধান জমির আলপথে ক্ষত বিক্ষত অবস্থায় রাকিবের মৃতদেহ পড়ে থাকতে দেখেন। তার ঘাড়ে ও মাথায় একাধিক ক্ষতচিহ্ন ছিল। এছাড়াও দেহের উপরের অংশ রক্তাক্ত অবস্থায় ছিল। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা হারউড পয়েন্ট কোস্টাল থানায় খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। জানা গিয়েছে, রাকিব মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বুথের পঞ্চায়েত সদস্য সালাউদ্দিন শেখের ভাইপো। রাকিবের পরিবারের অভিযোগ, তাকে খুন করে ধানের ক্ষেতে ফেলে দেওয়া হয়েছে। এ বিষয়ে রাকিবের বাবা শাহানাত শেখ বলেন, রাকিব খুব নিরীহ ছেলে ছিল, কারোর সঙ্গে গণ্ডগোল করতো না। মানসিকভাবে সে কিছুটা ভারসাম্যহীন ছিল। আমার পরিবারের সঙ্গেও কারোর ঝামেলা নেই। তা সত্ত্বেও কে বা কারা কী কারণে তাকে খুন করলো বুঝতে পারছি না।
সঙ্গে কিছু হয়নি, মাঠে দুটো গাড়ি পাওয়ার টিলার ছিল। ও একটু পাগলা মতো একটু ও, তাহলে ও কোনো দিন যে অস্ত্র নিয়ে ঘরে না। আমার ঘরে বিষের ফাইল, আমি বাগান করি, সব করি ওদের নিয়ে, কোনো দিন তাতে হাত দেয়নি, কোনো দড়িয়ে হাত দেয় না। কালকের আমি রাত বারোটা অবধি গাড়ি চালিয়েছি, আমি জানি আমার ছেলে ঘরে ঘুম হচ্ছে, কে বুঝি বুঝি নেগে কালকের এই কথাটা করে ঘটনাটা ঘটিয়ে দিয়েছে।
তবে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বরা মনে করছেন, এই ঘটনার সঙ্গে রাজনীতি জড়িয়ে রয়েছে। রাকিবের কাকা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্য, তাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে খুন করা হয়েছে। কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা বলেন, মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েত বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি লিড দিয়েছিল। সেখানে যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই দুঃখজনক। নির্বাচনের আগে বিরোধীরা ওই গ্রাম পঞ্চায়েতে অশান্তি সৃষ্টি করতে চাইছে। পুলিশকে বিষয়টি জানানো হয়েছে, তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি অশোক পুরকাইত বলেন, এই ঘটনার সঙ্গে বিরোধীরা জড়িত নয়। বিধানসভা নির্বাচনের আগে সব জায়গাতেই তৃণমূল কংগ্রেস গণ্ডগোল সৃষ্টি করতে চাইছে। এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তবে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, ধানক্ষেত থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কিভাবে তার মৃত্যু হলো পুলিশ তা তদন্ত করছে।
আজকে সকালবেলায় খবরটা আসে যে রাকিব হোসেন শেখ, ওই ছাব্বিশ সাতাশ বছর বয়স, যে ওর মৃতদেহ আহ, ওর বাড়ির থেকে প্রায় মিনিট সাত আট দূরে একদম ধান ক্ষেতের ভেতরে পড়ে আছে। পুলিশ যায়, পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করেছে, উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছে। তা বাদবাকিটা আমরা তদন্ত করে দেখছি যে কালকে রাতেও বাড়িতে ছিল, আবার রাত্রে বাড়িতে বেরিয়েছিল, বাকিটা কী হয়েছে তদন্ত করে দেখছি।
কাকদ্বীপ থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, Prantik Bangla.